দেখেন প্রত্যেকটা ব্লেস্টার করা আছে, কত কোয়ান্টিটি লাগবে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি। আপনার 1000 পিস, 2000 পিস, 500 পিস যেভাবে খুশি নিতে পারবেন যারা।
যেভাবে দিতে পারবো। আর এগুলো তো শুধু দোকানে আছে, ফ্যাক্টরিতে আমাদের গাদা গাদা মাল স্টক করা আছে, আপনি যত মাল লাগবে দিতে পারবো, মালের কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, স্টার্ট।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন,
আপনারা আসছেন আমাদের দোকানে, আমরা পাইকারি ভাবে সেল করি, দেশের বিভিন্ন প্রান্তে আমরা আমাদের প্রোডাক্ট সেল করে থাকি।
জি জি,
আমাদের দোকান হলো শাহআলী মার্কেটে। আমাদের দেখেন, আমাদের এখানে আছে কার্গো কিছু কালেকশন আছে আমাদের কাছে, কার্গো প্যান্ট দেখেন খুব সুন্দর।
আচ্ছা কার্গো প্যান্টের কালেকশন দেখেন খুব সুন্দর। আর নিচের দিকে কি করা আছে, এগুলা চুড়ির কাজ করা আছে।
এগুলা চুরি চুরি সিস্টেম, pocket style, cross pocket style.
এন্ড পকেটের স্টাইলটা দেখেন এত সুন্দর, cross পকেটের মধ্যে হবে না, স্টাইলিশ কালেকশন দেখেন।
দেখেন সেলাই ফিনিশিং সবকিছুই একুরেট আছে, পাকা প্যাটার্ন, পাকা মেজারমেন্ট, প্যাটার্নের কোনো সমস্যা নেই।
জি জি, আচ্ছা
আমাদের রং কস গ্যারান্টি প্রতিটা প্রোডাক্টের। মাল একদম আপনি ভালো একুরেট মাল পাবেন, মালের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
কালার আছে কয়টা এটার মধ্যে?
এগুলা কালার আছে, 7-8টা কালার আছে আমাদের কাছে।
7-8টা কালার হবে।
একটা, এই একটা, আটটা কালার, এই যে এটা ক্রিম কালার, সুন্দর একটি কালার, ফুটে উঠবে পরলেই ইনশাল্লাহ।
এই যে এটা আরো একটা কালার। জি জি, আচ্ছা খুব সুন্দর।
আপনারা ব্যবসা করতে পারেন ভালোভাবে, আমাদের প্রোডাক্ট অনেক ভালো পাবেন, আপনার সার্ভিস ভালো আছে।
জি জি, এগুলা রেটটা কত আছে? হোলসেল রেট 520 টাকা।
এগুলা 520 করে হোলসেল রেট।
আচ্ছা দেখেন,
এগুলো প্রোডাক্ট ভালো, শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, আপনি শোরুমে নিয়ে বিক্রি করতে পারবেন অনায়াসে, অনেক কোয়ালিটিফুল মাল এগুলা।
জি জি, ব্ল্যাক কালার আছে, অনেকগুলা কালার হবে এগুলার মধ্যে, কালার হবে। সাইজ হয় কয়টা এটার মধ্যে?
28 থেকে 36, 5টা সাইজ, 28 একটা, 36 একটা, 30, 32, 34 দুইটা করে মাল পাবেন, একুরেট মাল।
28 থেকে 36 সাইজ হবে। আচ্ছা ঠিক আছে। এন্ড এটা কফি কালারের মধ্যে না?
এটা কফি কালার, অনেক সুন্দর একটি কালার।
ওয়াও, এত সুন্দর, মানে এত সুন্দর সুন্দর কালার।
আমাদের জিপার লাগানো হয় ওয়াইকে জিপার, ওয়াইকে জিপার, জিপার অনেক সুন্দর,
জি আচ্ছা, লক করা আছে জিপারে?
লক লক থাকবে।
লক থাকবে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, দেখেন এখানে।
তারপরে সেলাই দেখেন, ফিনিশিং দেখেন, অনেক ভালো কোয়ালিটি, আপনি এক্সপোর্ট কোয়ালিটি একদম।
জি জি, এক্সপোর্ট কোয়ালিটির হবে। আচ্ছা ঠিক আছে।
আমাদের কাপড় হলো কাইজার, এক্সপোর্ট কাপড়, এটা চায়না এক্সপোর্ট, পরে আরাম পাবে, অনেক স্মুথ, সফট একটি প্রোডাক্ট, অনেক ভালো মান।
আচ্ছা মানে একদম পরেও খুব আরাম পাবে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর
এগুলা অনেক বেশি চলতেছে, শীত গরম বর্ষা সবসময় এগুলা চলে।
উইন্টার সামার সবসময় পড়তে পারবে এগুলা।
জি, সবসময় পড়তে পারবে ইনশাল্লাহ, আমাদের প্রোডাক্ট ভালো, শোরুম কালেকশন একদম ভালো প্রোডাক্ট পাবেন আপনি।
দেখেন দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন। ওকে আচ্ছা, এরপর এই যে এই কালারটাও তো অনেক সুন্দর, অ্যাশ কালারটা প্রচুর চলে এই প্রোডাক্টটা।
এই যে আরেকটা কালার, অ্যাশ কালারটা অনেকটা সুন্দর একটা কালার, কাপড়টা অনেক ভালো।
কয় পিসের ব্লেস্টার হয়?
8 পিসের ব্লিস্টার, 8 পিসের ব্লিস্টার, 28 থেকে 36, 5টা সাইজ, 5টা সাইজ, 36 একটা, 30, 32, 34 দুইটা করে, 8 পিস।
8 পিসের ব্লেস্টার। আচ্ছা সাইজ কি কি থাকবে এটার মধ্যে? 28 থেকে 36, মানে 28 থাকবে একটা এন্ড হচ্ছে 36 একটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এন্ড তারপর এই যে আরো একটা কালার আছে, এই কালারটাও কিন্তু প্রচুর চলে।
এই যে আরেকটা কালার, প্রোডাক্ট অনেক সুন্দর, অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক ভালো মাল।
হ্যাঁ স্ক্রিনশট নেবেন, আমরা কালারগুলা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর কি কালার লাগবে বলে দিবেন, আমাদের পাঠিয়ে দেবেন,
জি, সারা বাংলাদেশে ডেলিভারি হয়, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেস থেকে নিতে পারবেন।
পাবেন। দেখেন নেভি কালার, যে কোনো প্লেস থেকে নিতে পারবেন,
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরো একটি কালেকশন
কন্ডিশনের মাধ্যমে সারা দেশে মাল ডেলিভারি করে থাকি।
কন্ডিশনের মাধ্যমে, হ্যাঁ জাস্ট কিছু টাকা বুকিং চার্জ দিবেন আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন
আমরা ব্যাক সাইডটাও একটু দেখা দিব আমাদের দর্শকদের, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব কিছুই দেখে দিতেছি। দেখেন স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটাই সুন্দর। এগুলা নিলে কিন্তু আপনারা একদম 1000-1200 টাকা অনায়াসে চোখ মুঞ্জা বিক্রি করতে পারবেন, 1000-1200 টাকায়।
অনায়াসে। কাপড় ভালো, কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি।
এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে হাতে ধরলে তারপরেই বুঝতে পারবেন।
এই যে আরেকটা কালার,
একদম শোরুমে আসবে 1200 টাকা গুনে দিয়ে চলে যাবে। কিন্তু যারা খুচরা সেল করবেন, যারা হোলসেলে নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে।
হ্যাঁ শোরুম প্রোডাক্ট এগুলো। জি, আর আমরা হলাম নিজেরা প্রস্তুতকারক, আমাদের মালে কোনো সমস্যা হবে না, সমস্যা হলে চেঞ্জ দিয়ে দিব।
রাইট। আচ্ছা, আমাদের ওই পাশে কালেকশনগুলো কিছু দেখাবো আমাদের দর্শকদের।
এগুলো আমাদের ডিসপ্লে করা মাল, এগুলো অনেক কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কালেকশন।
হ্যাঁ, জি জি, এই যে দেখেন,
আপনি যত মাল লাগবে আমরা দিতে পারবো।
জি জি, এই যে এগুলো হচ্ছে দেখেন নেরো টাইপের হবে।
আমাদের ফ্যাক্টরিতে অনেক মাল আছে, আমার দোকানে আছে।
হ্যাঁ, নেরো টাইপের, সেমি নেরো এরকম হবে আর কি।
হ্যাঁ, সেমুনের
সাইজ হবে, প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে এই পাশে আছে, এখানে কালার আছে, দেখেন কালারগুলা দেখেন, যেটা খুশি, যে যত কোয়ান্টিটি খুশি আমাদের কাছ থেকে নিতে পারবে।
সবাই সাইজ অ্যাভেলেবল।
এই পাশে দেখেন আরো অনেক অনেক কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, আমরা আরো দু একটা কালেকশন দেখাই এখান থেকে।
এই যে একটা কালো, এটা অন্য কালো সিস্টেম, ব্ল্যাকের মধ্যে আরেকটা, এই যে আরেকটা কালার।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যেই। আচ্ছা, আরো একটা কালেকশন এরকম। এই যে একটু হ্যাঁ দেখাবো সুন্দর করে আমাদের দর্শকদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে। স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা দেখাচ্ছি আপনাদের দর্শক। আর এইখানে আসলে ভিডিও করাই কষ্ট করে, এত কালেকশন, এত কালেকশনের মাঝখানে ভিডিও করতেছি। দেখেন প্রত্যেকটা ব্লেস্টার করা আছে, কত কোয়ান্টিটি লাগবে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি। আপনার 1000 পিস, 2000 পিস, 500 পিস যেভাবে খুশি নিতে পারবেন যারা।
যেভাবে দিতে পারবো। আর এগুলো তো শুধু দোকানে আছে, ফ্যাক্টরিতে আমাদের গাদা গাদা মাল স্টক করা আছে, আপনি যত মাল লাগবে দিতে পারবো, মালের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন আরো একটি কালেকশন।
আমাদের কালেকশন হিউজ কালেকশন আছে, যত লাগবে পাবেন।
জি জি, আচ্ছা এই যে কালেকশন গুলা দেখেন, মানে প্রত্যেকটা একটা একটা চেয়ে কম না, দেখলেই পছন্দ হবে, কালার গুলা পছন্দ হবে আপনাদের।
না,
এই যে কালেকশন গুলা,
এই আরেকটা, এটা সাইড পকেট অন্য সিস্টেম ক্রস।
জি জি, সাইড পকেটের মধ্যে হবে, ক্রস পকেটের মধ্যে, এন্ড সাইড পকেট, এই পকেট কিন্তু ঠিক আছে।
এই আরেকটা কালেকশন,
এন্ড আরো একটি কালেকশন আছে। ওকে, মোটামুটি আমরা অনেকগুলা কালেকশন দেখাইছি। এগুলা যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিন যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইগুলার কোয়ান্টিটি যদি দেখে আপনাদের, দেখেন মানে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে।
ধন্যবাদ।
এখানে বস্তা বস্তা ভরা আছে। এন্ড এখানে যে পরিমাণে, এটা তো জাস্ট স্যাম্পল, স্টক গোডাউনে দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
স্যাম্পল গোডাউন আছে, ফ্যাক্টরিতে মাল আছে, সব জায়গায় মাল আছে। আমাদের মাল অলরেডি কাটিং এ চলতেছে।
সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি,
সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।